আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এনসিটিভি থেকে প্রকাশিত তোমাদের যেই সিলেবাসটি হয়েছে সেখানে কি কি দেওয়া হয়েছে কোন কোন অধ্যায় দেওয়া হয়েছে এবং প্রশ্নের মানবণ্টন তোমাদের পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে কি কি আসবে সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। আলোচনা শেষে একটি নমুনা প্রশ্ন আছে সেটা তোমরা দেখবা সেটা দেখলে তোমরা পরীক্ষায় কি আসবে সে সকল বিষয়ে সকল ধরনের আইডিয়া পেয়ে যাবা তো প্রথমে আমরা দেখি শুরু করি তোমাদের কী কী আসবে পরীক্ষার মধ্যে সিলেবাসটা তোমাদের এন থেকে প্রকাশিত যে এক নম্বর হচ্ছে তোমাদের এক্সপিরিয়েন্স নাম্বার ছয় এক্সপিরিয়েন্স নাম্বার ছয় পড়বা তারপর এক্সপিরিয়েন্স নাম্বার আট এবং এক্সপিরিয়েন্স নাম্বার নয় তোমাদের বার্ষিক পরীক্ষায় এই তিনটি মাত্র এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে যেমন তিপ্পান্ন থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত পড়বা ঊনসত্তর থেকে সেভেন্টি এইট উনআশি থেকে এইটটি পর্যন্ত তোমরা পড়বে এই তিনটে অধ্যায় পড়লে তোমাদের হবে এই যে দেখো তোমরা তো জানো যে বাংলা প্রশ্ন কীরকম আসবে অন্যান্য যে সাবজেক্টগুলো যেভাবে আসবে ইংলিশটাও ঠিক ওইরকম তোমাদের সামষ্টিক এবং শিখনকালীন শিখনকালীন মূল্যায়ন থেকে তোমাদের তিরিশ এবং সামষ্টিক অর্থাৎ লিখিত থেকে আসবে সত্তর পার্সেন্ট চলো আমরা দেখি যে তোমাদের লিখিত পরীক্ষায় কী কী আসবে লিখিত পরীক্ষায় আসবে সবার প্রথমে হচ্ছে যে রিডিং ঠিক আছে তোমাদের রিডিং থেকে আসবে এমসিকিউ কিউ শর্ট কোয়েশ্চেন অ্যান্সার আর্গুমেন্ট কমপ্লিটিং টেবিল ঠিক আছে এগুলো আসবে তোমাদের যে রিডিংটা আসবে সেখান থেকে তারপর তোমাদের কিছু একটা কবিতা থাকবে কবিতা থেকে তোমাদের শর্ট কোয়েশনের অ্যান্সার দেওয়া লাগবে এবং কিছু সিমিলি বের করতে হবে তারপর হচ্ছে তোমাদের থিমস বা আইডিয়া আইডিয়া লিখতে হবে থিমস লিখতে হবে সেই পয়মের উপর ভিত্তি করে এ ছিল তোমাদের তারপর হচ্ছে তোমাদের রাইটিং পার্ট দেখো তোমাদের রাইটিং পার্ট কি রাইটিং পার্ট হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং পার্ট দেখো কি কি আছে রাইটিং পার্ট হচ্ছে প্যারাগ্রাফ আছে তারপর হচ্ছে রাইট কম্পেয়ার কন্টেস্ট ইজি ঠিক আছে তারপর হচ্ছে রাইটিং এক্সপ্লেনারি টেক্সট এগুলো তোমাদের মুখস্থ পার্ট লিখতে হবে ঠিক আছে মানে নিজের উপর অভিজ্ঞতার উপর ভিত্তি করে কিছু এক্সপিরিয়েন্স সেগুলো তোমাদের লিখতে হবে এই যে দেখো এখানে একটা তৈরি করা আছে তোমাদের যার যার এই নমুনা প্রশ্নটি লাগবে তার আমার টেলিগ্রামে জয়েন করো এবং টেলিগ্রামের মধ্যে এই প্রশ্ন এবং সবগুলোর উত্তর দিয়ে দিয়েছি তোমাদের চার্জার লাগবে তাদের টেলিগ্রামে জয়েন করো যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে কমেন্টে জানাও আজকে এ পর্যন্তই ছিল আল্লাহ হাফেজ